60 নম্বর, লিওনেল মেসি কতবার বিশ্ব ফুটবলের গৌরবময় পুরস্কার ব্যালন ডি'অর লাভ করেন? উত্তর হলো গ, 8 বার। 61, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? উত্তর হলো 9। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? অপশনগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হলো ক, 0.009। 63, 3, 4 এবং 5 এর গসাগু কোনটি? উত্তর হলো খ, 1। 64, 20টি কমলার 20% পচা হলে ভালো কমলার সংখ্যা কত? 20-এর 20% হলো 4, তার মানে 4টি পচা, তাহলে 20টার মধ্যে 4টা পচা থাকলে ভালো সংখ্যা হলো উত্তর গ, 16টি। 66, 3:5 এর দ্বিগুণ অনুপাত কত? দ্বিগুণ অনুপাত হচ্ছে যে সংখ্যা থাকবে ওই সংখ্যাতে ওই সংখ্যায় গুণ, অর্থাৎ 3কে 3 দিয়ে গুণ করলে হবে 3 তিরিকে 9 এবং 5কে 5 দিয়ে গুণ করলে 5 5 25। এটা হলো দ্বিগুণ অনুপাত, অর্থাৎ স্কোয়ার করতে হবে, বর্গ করতে হবে, তাহলেই সেটা হবে হচ্ছে দ্বিগুণ অনুপাত। 67, ক্রয় মূল্য সি টাকা ও বিক্রয় মূল্য পি টাকা হলে মুনাফা কত? মুনাফা হবে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে, অর্থাৎ পি থেকে সি বাদ দিলেই মুনাফা। উত্তর গ।